Hello viewers, welcome to my YouTube channel. আমি একটি সকেট কিভাবে কানেকশন করতে হয় এটা আমি এখন দেখাবো। এটি একটি 3x2 পিনের সকেট, এটা ফ্ল্যাট টাইপ। এটা একটা সুইচ ইউজ করা হয়েছে এখানে, এটা উইনারের। 3x2 মানে হলো দুইটা পোর্ট এখানে আছে এবং 3 মানে তিনটা পোর্ট এখানে আছে। এটা আমি এখন কানেকশন করে দেখাবো কিভাবে কানেকশন করতে হয়। আমি এর জন্য আমি তিনটা থ্রি করে তিন কালারের একটা কেবল নিয়েছি, রেড, ইয়েলো, ব্লু। যেহেতু আমার ব্ল্যাক কেবল নেই সেহেতু আমি ব্লুটা নিউট্রাল ইউজ করব, ইয়েলোটা আমি আর্থিং ইউজ করব এবং রেডটা ফেজ ইউজ করব, যেটাতে লাইন আমার আসবে। কিভাবে ফিটিং, এই যে এটা একটি বক্স, এমকে বক্স প্লাস্টিকের, এটাতে আমি ফিটিং কেবলটা কি করে নেব, ফিটিং করে নেব। এখন একটা কেবলটাই দিয়ে এখানে বেঁধে নেব যাতে কেবলটা টান দিলে না চলে আসে, খুলে না আসে কানেকশন। প্রিয় ভিউয়ার্স, আমি কেবলটা ফিটিং করে নিলাম এখানে। আমি এখন সকেটে কানেকশন করব। এই সকেটটি সাধারণত বাসা বাড়িতে এবং ইন্ডাস্ট্রিয়ালে ব্যবহৃত হয়। অনেকে যারা ফ্রিজের লাইন দিতে চান এটাতে দিতে পারবেন, অথবা বিভিন্ন কাজে যে ব্যবহার করা হয় মোবাইল চার্জিংয়ের জন্য, এটা তো আপনারা ইউজ করতে পারবেন। এটা সাধারণত 16 এম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারবে, 250 পর্যন্ত ভোল্টেজ ক্যারি করার সিস্টেম আছে এখানে। আমি এখন এটা দেখাবো কিভাবে কানেকশন করতে হয়, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। এটা রেড কেবল, আমি ফেজে এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এল এল লেখা, এই যে এল এখানে লেখা আছে, এই যে এল এবং এই যে এন, এন হলো নিউট্রাল, আর এখানে এই যে আর্থিং, এখানে আর্থিং যে চিহ্ন আছে এখানে একটা। আর সুইচটা যেটা, সুইচের যে কানেকশনটা, এটা ভেতর থেকে শর্ট করা আছে, যার কারণে আলাদা সুইচের আমাকে কানেকশন দিতে হলো না। এখন আমি যেটা করব সেটা হলো ফেজটা আমি কানেকশন করে নেব। এই যে দেখতে পাচ্ছেন এল লেখা যেটা, এই যে এল এল লেখা যেখানে, এখানে আমি ফেজটা কানেকশন করে নেব।
আর যেহেতু ব্ল্যাক কেবল নেই নিউট্রাল, এই জন্য আমি ব্লু কালারের কেবলটা ইউজ করব। এই যে দেখতে পাচ্ছেন এন লেখা, এই যে এন এন লেখা আছে এখানে। আমি এটাতে নিউট্রালটা কানেকশন করব, এই যে ব্লু যে কেবলটা। আর আর্থিং আমি ইউজ করব। আর্থিং ব্যবহার করা হয় সাধারণত ইলেকট্রিক্যাল লাইনে কোনো যদি ফল্ট হয়, সেক্ষেত্রে একটা লিকেজ কারেন্ট চলে আসে। আমরা সাধারণত অনেক সময় আমাদের শক হওয়ার সম্ভাবনা থাকে হালকা, এই জন্য এটা থেকে বাঁচার জন্য আর্থিং ইউজ করা হয়, যাতে বডি না হয়। এটা কখনো এটা কারেন্ট কোনো ফল্ট হয়ে গেলে যাতে এটাতে হাত দিলে বডি না হয়, হাতে যাতে শক না লাগে, এই জন্য এই আর্থিংটা ইউজ করবো আমরা। আর্থিংটা ইউজ করার জন্য আমি এই যে এই পোর্টটি ইউজ, এই যে এখানে এই পোর্টটি ইউজ করব। এই যে দেখতে পাচ্ছেন আর্থিংয়ের এই যে বোর্ডের সঙ্গে লাগানো আছে, এটা হলো আর্থিং। কেবলগুলো আমি ভালো করে টাইট দিয়ে নিচ্ছি যাতে খুলে না যায়। আবারও বলি, এখানে আমি যে রেড কেবলটা এই যে দেখতে পাচ্ছেন, এই যে রেড কেবলটা, এই যে এল যেখানে লেখা আছে, এই যে এল, এই যে এল, এল লেখা আছে, এখানে আমি ইউজ করেছি রেড কেবলটা, মানে ফেসটা যেটাতে পাওয়ার আসবে। আর নিউট্রালটা ব্যবহার করছি যেখানে এন লেখা আছে, এই যে এন, এই যে এন লেখা আছে, এখানে ইউজ করছি। আর আর্থিংটা এই যে বডির সঙ্গে লাগানো যেটা, এটাতে আমি ইউজ করছি। আর সুইচের কানেকশন দিতে হলো না, কারণ সুইচের কানেকশন ভেতর থেকে শর্ট করা আছে। এটা আমি এখন ফিটিং করব। দুটো স্ক্রু আছে এখানে, দুটো দিয়ে আমি এখন লাগিয়ে নেব এটা।
কাজ শেষ, এখন সকেটটি ওকে হয়ে গেছে। আপনারাও চাইলে এইভাবে লাগাতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।